কাতারের ভূখণ্ডে মার্কিন সামরিক ঘাঁটিতে গেল সোমবারের ক্ষেপণাস্ত্র হামলার কারণে দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির কাছে দুঃখ প্রকাশ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজিশকিয়ান আমিরের দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয় মঙ্গলবার টেলিফোনে কথা বলেছেন দুই নেতা এ সময় ইরানের প্রেসিডেন্ট বলেন হামলার লক্ষ্যবস্তু কাতার বা দেশটির জনগণ ছিল না বরং কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদিদ বিমানঘাটিতে হামলা চালানো হয়েছে এটা উপসাগরীয় দেশটির জন্য কোনো হুমকি নয় বিবৃতিতে আরও বলা হয়েছে ফোনালাপে ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেছেন একটি প্রতিবেশী ও মুসলিম দেশ হিসেবে কাতারের সঙ্গে ইরানের সম্পর্ক রয়ে যাবে পেজিস আশা করেন দুই দেশের সম্পর্ক সর্বদা সার্বভৌমত্ব আর সুপ্রতিবেশী সুলভ আচরণের নীতির ওপর ভিত্তি করে বজায় থাকবে প্রসঙ্গত ইরান ইসরায়েল সংঘাত চলাকালে গেল সোমবার কাতারের ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের আল উদেদ বিমানঘাটিতে উনিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান মধ্যপ্রাচ্যে এটাই সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান কাতারের প্রতিরক্ষা বাহিনী আঠারোটি ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করে নিউ ইয়র্ক